আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা আজকে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে, মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি। সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন। সো এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার going on or something happening behind the scene, যেগুলো আমরা হয়তোবা ওই অর্থে জানি না। কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা, কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায়। এবং আজকে সার্জিস আলম দেখলাম বললো যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই বাংলাদেশে ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, এটা মানে করা দরকার, এই কথাটা বলেছে। এবং আজকে অন্তত, এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই যাকে বলে কামাল, তাকে মানে বাংলাদেশের ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে মানে ওনাকে করা হতে পারে বিচারের মুখোমুখি করার জন্য। This is unbelievable. এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করেন এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা। That's the end of the story. এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকার অর্থে, which is most likely because this is a hint, এবং এটা আমার মনে হয় something going on behind the scene. এবং ভারতের যদি আমরা মানে সব কিছু বিবেচনা করি, ভারত যে পর্যায়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে সব কিছু নিয়ে, ভারত বাংলাদেশকে হাতছাড়া করার পর টোটাল ভারত বাংলাদেশ পাকিস্তানপন্থী, এবং আপনারা জানেন যে পাকিস্তানের বাংলাদেশের পাইলটরা যাচ্ছে পাকিস্তানে এয়ারফোর্সের ট্রেনিং এর জন্য, নেভি মানে এয়ার চিফ মানে নেভি চিফ অফ নেভি উনি কিন্তু বাংলাদেশে এসেছেন। এবং আপনি জানেন একের পর এক চুক্তি হচ্ছে ভারতের সাথে, সামরিক চুক্তি, which is not good for India, because বাংলাদেশকে হাতছাড়া করার পরেই কিন্তু এই কাজগুলা মানে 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 হচ্ছে। ভারত এটা জানে যে এটা যদি কন্টিনিউ করতে থাকে তারা, মানে এভাবে সম্পর্ক মানে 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 সম্পর্কটা এভাবে থাকে মানে ভঙ্গুর অবস্থায়, বাংলাদেশ অনেক জায়গাতে ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। কখন বাংলাদেশকে আর কোনোদিন হয়তো মানে আপনার এই বাস্কেটে আনা তো দূরে থাক, বাস্কেটে কাছাকাছি রাখা যাবে না বাংলাদেশকে। সিচুয়েশনটা এমনভাবেই তৈরি হচ্ছে। এজন্য ভারত এটা যদি ভারত থিঙ্ক করে থাকে তাহলে এটা this is the better decision এবং স্মার্ট ডিসিশন ফর ইন্ডিয়া, অন্তত বাংলাদেশকে ধরে রাখার জন্য। আর যদি এভাবে চলতে থাকে অনেক দূর চলে যাবে বাংলাদেশ। এবং বাংলাদেশকে এখন সামরিক মানে পাকিস্তানের সাথে এই মানে বর্তমানে যেভাবে শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ এশিয়ার ভিতরে একটা সামরিক শক্তি হিসাবে আবির্ভূত হবে নির্দ্বিধায় আমরা বলতে পারি। এবং যে অ্যালায়েন্স আছে, সেই অ্যালায়েন্সটা সবার দাবি যে অ্যালায়েন্সটা যেন গড়ে উঠুক এবং এই জন্য একটা অ্যালায়েন্স বাংলাদেশের নিরাপত্তার খাতিরে দরকার এবং which is most likely and is going. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাংঘাতিক ধরনের কাজ করে যাচ্ছেন, বিশাল বিশাল ব্যাপার। এগুলো আমরা কথা বলতেছি না, আপনারা শুধু অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন প্রতিনিয়তই বাংলাদেশে ঘটতেছে। সুতরাং it's a great news for Bangladesh, ladies and gentlemen. So যদি কসাই কামাল আসে এবং সত্যিকার অর্থে আনা যায়, তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে। এটা ভারত কিভাবে দিবে, কিভাবে সেটা করবে, কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রশ্ন তুলতে পারেন বা ভাই ভারত দিবে না, I understand and I do agree with you too, but here is the stuff, let's not forget, ভারত যেভাবে, ভারত যদি এই অবস্থা থাকে, কারণ তারা দেখেছে, তার অ্যাসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে আর মানে ঢুকানো সম্ভব না, অলমোস্ট ইম্পসিবল। যে ধরনের অবস্থা বর্তমানে বাংলাদেশে বা সেন্টিমেন্ট এখনো বজায় আছে, বা মানে কোনোভাবেই সে মানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে এই যে তারা বিশ্বাস করে অনেকেই নিয়ে চলে আসবে, মানে যে কোন সময় মানে নেত্রী আসবেন, এটা যে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত। কারণ যারা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি তারা জানে, যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের, না হলে বাংলাদেশে ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ, বুঝতে হবে সামথিং not right, অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আছে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট। সো যদি তারা এটা মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা, এবং conditional, for example I would do that, you do that too, so এটা যদি হয় যে গিভ অ্যান্ড টেক, আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করব, আপনি এই জিনিস বাদ দিবেন, যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে, এটা আমি আপনাদেরকে বলি, আমি মনে করি যে অন্তত এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি, শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না, কিন্তু আসাদুজ্জামান খান কামাল জানতো, কারণ তার র্যাব, তার পুলিশ, তার ডিবি, তার এরা এই কাজগুলো করতো। Therefore he is the mastermind. এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়, তার চেহারা দেখার পরে বলছেন যে একজন খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার অর্থেই মানে যেগুলো প্রকৃত অর্থেই খুনি, মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যারা যে অপরাধগুলো তারা করতে থাকে একের পর এক, সেই ঘটনা হয়তো বা ঘটেছে এখানে, আমার হতে পারে। তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়ে শুরু। এই কথাটা এখন এসে উঠছে কেন? নিশ্চয়ই মানে there is a reason why. এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিকুল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথাবার্তা এখানে বলছেন, নিশ্চয়ই সামথিং গোয়িং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো আসাদুজ্জামান কামালকে দিবে, মানে শেখ হাসিনাকে দিবে না, I understand that, but at least যদি তাকে দেয় এবং বাংলাদেশ কোনো মানে গিভ অ্যান্ড টেক হয় যে আমি এটা দিলাম, আপনি এই কাজগুলো করবেন না। কেননা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, ধরেন ভারত যদিও ভারতের মানুষকে বোঝানো হয় তারা super power, they are not super power at all. তারা সুপার পাওয়ারের ধারে কাছেও নাই। তবে এশিয়ার সুপার পাওয়ার হতে পারে অর্থনীতির সাইজ বা মিলিটারি সাইজ দেখে, কিন্তু পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হতে গেলে ভারত 100 বছর লাগবে ভারতের। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। কারণ একটা দেশের সুপার পাওয়ার মানে কি? কয়েকটা মিলিটারি আর মানে জনসংখ্যা বেশি, বাজেট মানে অর্থাৎ জিডিপির আকার একটু বড় হয়ে গেলে কি সুপার পাওয়ার হয়ে যায়? That's not how you can call yourself super power. So এইটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে যা দেখতেছি এটা একটা breaking news, ladies and gentlemen, এবং আনবিলিভেবল নিউজ। এবং যদি এটা হয় তাহলে আমি ডান এন্ড ডাস্টেড, অর্থাৎ আওয়ামী লীগের চূড়ান্ত নিষ্পত্তি হতে যাচ্ছে এই জায়গাতে। এই যে এখন যে মানে আপনি দেখেন তো আমাদের আমেরিকাতে বা ইউরোপের বিভিন্ন টুকাই মুকাই দেখছেন তো এগুলা, তার মানে আপনার প্ল্যাকার্ড একটা নিয়ে বা একটা ব্যানার একটা নিয়ে দাঁড়িয়ে যায়, মানে নেত্রী আসবেন, নেত্রীর সাথে দেশে যাবেন। এই যে মানসিক বিকারগ্রস্ত এবং সাইকোপ্যাথস যারা আছে এখনো বিশ্বাস করে তারা এই জিনিসগুলা। They don't even know the fall and rise, মানে পলিটিক্যাল গভর্নমেন্টের ফল অ্যান্ড রাইজ, কখন ফল করে কখন রাইজ করে, বা কখন রাইজ করে কখন ফল করে, এই ইকুয়েশনগুলো তারা জানে না বলে তারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা এবং ভিত্তিহীনতার উপরে, এবং তাদেরও দোষ না, কারণ এরা তো লেখাপড়া খুব কম এবং জ্ঞানও কম, লেখাপড়ার সাথে সাথে জ্ঞান গরিমা একদম কম। তো তারা এটা মনে করে বা তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা আয়রন লেডি, পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে পরাজিত করার জন্য, এবং শেখ হাসিনা পরাজিত হয় না, চলে গেছে উনি আবার ফেরত আসবে। এমন একটা পর্যায়ে শেখ হাসিনা গেছেন বাংলাদেশ ছেড়ে, সত্যিকার অর্থে যার কোনো কিছুই নাই, তার স্বর্ণ লকারে ছিল, সেখানে এই দেখেন মানে 831 ভরি স্বর্ণ। আমরা বলছিলাম এটা সত্য কিনা, we were very skeptical about that whether it is true or not, but she herself clarified, verified, rectified and witnessed that it is true. অর্থাৎ 834 না 37 ভরি স্বর্ণ আছে ওনার। এটা হচ্ছে লিগাল, এটা তো আরো বেশি হতে পারে সত্য কথা বলতে গেলে। আপনি দেখেন এটার দাম কত, মানে এই সম্পদগুলোর কি কোনো প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা? উনি যদি দিতে পারেন তার সম্পদগুলা তার হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছে, আর যদি না দিতে পারেন তাহলে চলে গেছে, এবং এটাও তদন্ত হওয়া দরকার। তার শাস্তি হয়েছে 21 বছরের, এর আগে ফাঁসি হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরো 100টা মামলা মিনিমাম আসবে টোটালি। এখান থেকে তার কোনো রক্ষা নেই এবং কোনোভাবেই তাকে মানে পার করা যাবে না। আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় আসবে না, ভারত এটা জানে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ যদি কখনো পায় ক্ষমতায় আসতে পারবে না, যেহেতু ক্ষমতায় আসতে পারবে না এর মানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না আর কোনোভাবেই। সো দেয়ারফর এটা, এবং তারা জানে, ন্যূনতম এটা জানে ইন্টারন্যাশনাল কমিউনিটি, এবং তারা তো এই যে শেখ হাসিনার রায়ের পরে আজকে কতদিন মানে গত হয়ে গেল লেডিস এন্ড জেন্টলম্যান, Five star criminal. আচ্ছা, আজকে কতদিন গত হয়ে গেল শেখ হাসিনা রায়ের পরে? আপনি আমাকে বলেন তো, আমেরিকান কোনো authority, politician, institution, government, European, Middle Eastern, even South East Asian, even Asian, Japan, Korea, একটা South American, North American, right, Pacific Ocean, Oceania countries, কেউ কি বলেছে যে শেখ হাসিনার এই রায় মানি না, শেখ হাসিনার প্রতি অন্যায় হয়েছে, বিচার ভুল হয়েছে? আপনাকে আমারে বলেন, আওয়ামী লীগের যারা আছে, ভারতীয় কিছু মানুষ তারা কে বলেছে এই কথাগুলো আমারে বলেন আপনারা। একজন কি বলেছে এই কথাগুলো? বলে নাই। আপনি কল্পনা করেন, এটা কি ভারত জানে না যে তাদের সাপোর্টটা বা তার যে জনসমর্থন বা তার প্রতি বিন্দুমাত্র কোনো কমিটমেন্ট বা আগ্রহ পৃথিবীর কোনো দেশের এই মুহূর্তে নাই? ভারত খুব ভালো করে জানে এটা। এই জন্যই তারা সিদ্ধান্ত, আমি জানি না এটা কনফার্ম, কিন্তু প্রেস সেক্রেটারি উনি যে তথ্যটা এখানে শেয়ার করেছেন এবং which is right now on social media, I mean, like a very sensational piece of information on social media right now. I mean, regarding আসাদুজ্জামান কামাল, we don't even know that, but it may be true because either way, কিন্তু কেননা আমি ওই সেন্সের উপর মানে ভিত্তি করে বা অ্যাসেস করে আমি এটা বলতে চাই আপনাদেরকে যে ধরেন ভারত, আচ্ছা, তার কি কিছু করবে না ভারত? এবার বসে থাকবে? ভারত বসে থাকার কারণে কিন্তু বাংলাদেশ এমন জায়গায় যাচ্ছে, জীবনে আর ভারত বাংলাদেশকে ধরতেই পারবে না, ফেরত আনা তো দূরে থাক, ধরতেই পারবে না বাংলাদেশকে। এটা ভারত খুব ভালো করে জানে এবং তারা যদি এটা নেয় যে whatever happened, happened. Right now is, I mean, they are going beyond control. So let's catch them up right now. And I mean, on some conditions, it could happen. এটা হতে পারে। এবং ভারত এটা চিন্তা করলে it's a smart move এবং এটাই সম্ভবত এখানে ঘটতে যাচ্ছে। এবং আমরা চাই আসাদুজ্জামান খান যে আমাদের শিশু হত্যাকারী, কোনো হত্যাকারীর যেন ছাড় না পায়, এটা হচ্ছে বাস্তবতা। এবং আমরা এটা দেখতে চাই বাংলাদেশের ইতিহাসে এই যে মানে প্রলিফিক হত্যাকারী সে এবং আনবিলিভেবল একজন বিবেকহীন এবং রেকলেস হত্যাকারী, কোনোভাবে যেন তাকে ছাড় না পায় এবং তার চেহারায় সুস্পষ্টভাবে প্রমাণিত। এবং সে আন্তর্জাতিক মানে একটা মিথ্যুক ছিল, ধরুন কিভাবে মিথ্যাচার করতো। আরেকটা মিথ্যুক হচ্ছে লায়ার কে জানেন? আনিসুল হক, ওই যে আইনমন্ত্রী ছিল, এ যেন কোনোভাবে ক্ষমা না পায়। বিশ্বাস করেন, এই দুইটা লোক কি যে করেছে। আরেকটা সে ওবায়দুল কাদের, এই দেখেন হারাম, মানে সে ভারতে বসে বসে এখনো লেকচার দেয়, সেখান থেকে এই কথা বলে পাকিস্তান এই করতেছে, পাকিস্তান দেখেন পাকিস্তানকে দিয়ে তারা মানে লাগাতে চাচ্ছে। এবং তারা যে বোকা, এই পাকিস্তান এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের কাছে অন্যতম একটা শক্তিশালী এবং সুপার পাওয়ার হিসেবে তারা রেকগনাইজ করে আমেরিকা, আমেরিকান অথরিটি বা American government and then the European countries. তারা মনে করে they are real super power because of the military power, right? এই ক্ষেত্রে আপনি দেখেন, এবং ভারত মানে মনে করে যে এই বলতেছে যে পাকিস্তানের সাথে যাবে, এটা আর কখনোই ফিরবে না। পাকিস্তানের সাথে মানে কত বছর পরে আবার ফ্লাইট অপারেটিং, ডাইরেক্ট ফ্লাইট পুনঃস্থাপিত হচ্ছে আমাদের সাথে। সো এভরিথিং গোয়িং অন, এবং India should not be happy, and there is no reason they, I mean, for themselves to be happy, and that's why probably, এবং এই কারণেই কোনো ধরনের কনসেশন বা ছাড় দিতে ভারত রাজি হয়েছে কিনা আমি জানি না। যদি এটা হয় তাহলে আওয়ামী লীগের চূড়ান্তভাবে মৃত্যু ঘটলো, এটা নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে। কেননা তাকে দিলেই যে এখনো মনে করা হয় এবং ভারত যে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এই জায়গাতে, তাহলে এখানে তাদের যে দেশের মানে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র সেটা চিরতরে মুছে যাবে বলে আমি বিশ্বাস করি। এবং এটা আমি জানি না how it could form, but এটা যদি নাও করে ভারত, তবে মনে রাখবেন বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে এখন, যদি এটা কোনোভাবেই আর বাংলাদেশ এখানে স্টল না করে, this is not good for India where we are going or heading to, particularly Pakistan এবং মানে আপনার তুরস্ক এবং চীন বা অন্যান্য ক্ষেত্রে যেভাবে যাচ্ছে আমরা, বিশেষ করে পোর্টের ব্যাপারটা, পোর্ট দেওয়ার পরে doctor Yunus master class player, উনি যেভাবে খেলছেন আমরা বুঝতেও পারতেছি না অনেকেই, we guess that how you do that, but উনি যে জায়গায় এখন গেছে, যে নিয়ে যাচ্ছে এখন, unbelievable. But 4.5 billion economy by military budget should be 10 to 10 billion for. আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আমরা নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে যে ভারত যেহেতু তাদের পলিসিটাই খারাপ, বাংলাদেশের মিলিটারি পাওয়ার কোনো না কোনোভাবেই বৃদ্ধি করতে হবে বাংলাদেশের অস্তিত্বের জন্য। সেদিন একটা বিষয় আমি বলেছিলাম এবং এটা খুব ভাইরাল হয়েছে যে বাংলাদেশের ভূমিকম্প ভারতের ভূগর্ভস্থ কোনো ধরনের টেস্টিং এর ফলাফল বা কনসিকোয়েন্স কিনা। Never rule out this kind of thing because they could do that. That's why এটা আমাদের সক্ষমতা অর্জন করতে হবে এই জায়গাতে, কারণ এটা আমি আপনাদেরকে বলি, এবং মিলিটারির ক্ষেত্রে এবং we need an alliance. তাহলে ভারত এই কাজগুলো করতে কখনো তারা চিন্তা করবে পাঁচবার। এটা আমাদের জন্য মাস্ট দরকার, কারণ না হলে যেহেতু এখন শেখ হাসিনা নাই, তারা মনে করতে পারে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ, এই তাদের পলিসিটা কিন্তু এটা, শেখ হাসিনা বিহীন বাংলাদেশ we not gonna tolerate. This is how their policies. আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ we will not going to recognize it and we will do something against it. এটাই হলো ভারতের পলিসি এবং এই পলিসিটাই বাংলাদেশের জন্য বিপজ্জনক। আমি আবারও বলছি, বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটিতে ভারতের মানে মনোভাবটাই সবচেয়ে বড় চিন্তার কারণ আমাদের। এবং আমি আবার বলি, যতদিন পর্যন্ত ভারত আমাদেরকে একা ছেড়ে দিবে না, যে let them, I mean, leave them alone, right, এটা যদি না করে ততদিন পর্যন্ত আমরা শান্তি কখনোই পাবো না। এবং ভারতকে এটা থেকে বাধ্য করতে হবে এই চিন্তা এবং চেতনা থেকে বাইর হওয়ার, যে আমাদেরকে ডিস্টার্ব করে তারা তাদের সরকার বা তাদের নিজস্ব এজেন্ট তারা বাংলাদেশের সরকার পরিচালনায় প্রতিষ্ঠা করবে এবং এখানে আধিপত্য বিস্তার করবে। এটা যদি আমরা তাদেরকে কনফার্ম করতে পারি যে you can try but you will be failed and it's not going to happen, জোরালোভাবে যদি এটা প্রতিষ্ঠা করতে পারি, ভারত এখান থেকে সরে আসবে। কেননা তারা এটা করেই এই কারণে, নতজানু করার জন্য, বিপদগ্রস্ত করার জন্য। কিন্তু এটা আরো ব্যাপক আলোচনা হওয়া দরকার ভারতের এই মানে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি সবসময়। আমরা মনে করি আরো ব্যাপকভাবে আপনাদের জনসাধারণ যারা প্রবাসীদের ভিতরে ভারতের ভূমিকা বাংলাদেশের ক্ষেত্রে বা তাদের মনোভাব, যেটাকে আমরা বলি অ্যাটিটিউড বা sentiment towards Bangladesh, it should be discussed almost every single day. I mean, by us or by our politicians every single day. We don't have anything to be concerned for. Only Indian sentiment or attitudes towards Bangladesh is the biggest concerning stuff for or matter for Bangladesh, ladies and gentlemen. So that's why আমি মনে করি এটা করা দরকার এবং সবসময় এটাকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। সো আজকে ভারত যদি এটা মিউচুয়ালি করে, গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে করে, I welcome this decision, the Indian decision. এবং কেননা তাহলে আমরা পিসফুলি থাকতে পারবো। এবং আমি আপনাদেরকে বলি, আজকে যদি ভারত বলে বাংলাদেশকে যে you guys, we are letting, I mean, leaving you alone, so do your job, you look after your internal affairs, বিশ্বাস করেন আমূল পরিবর্তন হয়ে যাবে উইদিন 2 to 3 ইয়ার্সের ভিতরে বাংলাদেশ আর্থসামাজিক ব্যবস্থা থেকে রাজনীতি সব কিছু। The problem is এরা কোনো না কোনোভাবে তারা মানে থাকে। এই যে আমাদের অনেকেই দেখবেন এখন ইদানিং দেখবেন কোনো কারণ ছাড়াই দেখবেন মুক্তিযুদ্ধ নিয়ে আসে। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার অধিকার বাংলাদেশে কোনো রাজনীতিবিদদের এখন আর নাই। কেননা স্বাধীনতার 54 বছর পরেও আপনারা বীরঙ্গনার সংখ্যা বের করতে পারেন নাই, রাজাকারদের সংখ্যা বের করতে পারেন নাই, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা বের করতে পারেন নাই, প্রকৃত অর্থে কতজন মানুষকে মানে শহীদ হয়েছিল এই যুদ্ধে বের করতে পারেন নাই। আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে একটা তথ্য আপনারা সেটেল করতে পারেন নাই। এরপরে মুক্তিযুদ্ধ নিয়ে মানে আমাদেরকে এসে লেকচার দিবেন। We should say to you that shut your fucking mouth. That is the language, and we should say that shut your fucking mouth. That's it. যে কোন পলিটিশিয়ান 54 বছর পরে আপনারা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটা সমস্যার সমাধান আপনারা করতে পারেন নাই, এখন এসে লেকচার দেন। আপনাদের লেকচার আমি এম রহমান মাসুম শুনবো নাকি? আমি কি আপনাদের লেভেলের নাকি? To be honest with you, আপনি আপনার যা ইচ্ছা করতে পারেন, রাজনৈতিক নেতা না এই সেই হয়ে যেতে পারেন, পাঁচবারের এমপি, who cares? আমরা তো আপনাদের এই বুলশিট লেকচার শুনি না, কখনোই শুনবো না। আমরা সচেতন নাগরিক মনে করি, এই জন্য I am not like someone, I am very pandit on everything or I have a triple PhD degree or I'm a researcher fellow. I'm not saying that, but at least I can say that I'm a very, I mean, I'm very aware of it, what you are doing and what we have done. So আপনি আপনার বুলশিট শোনার সময় আমার অন্তত নাই, তার চেয়ে আমি বরং টিকটকে ভালো একটা বিনোদনের ভিডিও যদি দেখতে হয় এটা দেখবো। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, নাহলে আমার অনেক দেখার জিনিস আছে, জ্ঞান অর্জনের জন্য আমার টাকার কার্লসনের একটা মানে যদি আমি একটা অনুষ্ঠান দেখি আমার মোর দেন এনাফ। কিন্তু আপনাদের শুনবো না, কেননা আমি মনে করি যে আপনারা যারা প্রবাসী এখন এই মুহূর্তে যারা আছেন এরা বেশিরভাগই বাংলাদেশি। এখন এই সময়ে লাইভে যারা আছেন একটা অনুরোধ করে গেলাম আমরা আপনাদেরকে, এই রাজনীতিবিদদের বলবেন যে আপনারা অনেক লেকচার দিয়েছেন, আমাদের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই। Enough is enough, we are sick of your lying and deception, so shut your fucking mouth. That is the bottom line. Shut your mouth, stitch up, because কোনো বিষয়ে লেকচার দেওয়ার অধিকার আপনাদের নেই। 54 বছর পরে স্বাধীনতার একবার মনে হলো না যে এই ডিসপিউটগুলো আমরা শেষ করে দিই, এটাকে সেটেল ডাউন বা এটাকে আমরা রিজলভ করা উচিত জাতির বৃহত্তর স্বার্থে। Why didn't you do that? Why? Wasn't it your responsibility? It was. But you did not do that because you always wanted to put some chaos in our political systems and amongst us so that we can hate each other. No, you should not do that. And we're not going to buy that anymore. We bought it. Not me. There are many people like me. They bought it in the past. Some people, very, I mean, small fraction of people, they are still buying it. We're not going to buy that. You don't buy it. বলবেন যে আপনারা আজকে দেখেন এই যে বন্দর নিয়ে আমি আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে, আপনি আমাকে বলেন তো যুক্তরাষ্ট্র এই বন্দর দিয়েছে, যুক্তরাষ্ট্র বন্দর নিয়ে গেছে, এপিএম টার্মিনাল নিয়ে গেছে? তাদের সিকিউরিটি কনসার্ন, পৃথিবীর সবচেয়ে সিকিউরিটি কনসার্নের দেশ আমেরিকা, কই তাদের বন্দর তারা দিয়ে রাখছে? তারা কি মানে মানে দেখেন, মানে একটা ধন্যবাদ দিতে হবে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, উনি ভদ্রলোক খুঁজে খুঁজে একটা দেশের এমন একটা দেশকে বাইর করছে, ডেনমার্ক। ভাই, এদের স্বচ্ছতা আর আন্তরিকতা আর কমিটমেন্টের জন্য পৃথিবী বিখ্যাত। Please do not undermine them. You will be very very ignorant if you do that, right? এবং তারা যে দেশে যায়, আমি আবার বলছি, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, ইংরেজিতে যাকে বলে সিএসআর, এটা তারা 99.9% তারা মেনটেন করার চেষ্টা করে থাকে। এটা সেই দেশের নাগরিক যেখানে তারা কাজ করে, সেফটি, সিকিউরিটি এবং হেলথ সেফটি এবং এনভায়রনমেন্ট, চারটা বিষয় তারা গুরুত্ব সহকারে দেখে থাকে এবং সাস্টেনেবিলিটি অফ that nation, এবং এটা তারা মেনটেন করে থাকে। Ladies and gentlemen, it's not a joke. Doctor Mohammad Yunus, আমি তো এটা শোনার পরে তো আমি তো I was taken aback, stunned that উনি এই দেশের কোম্পানিকে, মানে আপনি দেখেন এপিএম টার্মিনাল যারা মেরসাক, তাদের মিল কার্গো হ্যান্ডেলার, তারা উনি বাইর করছেন। ধন্যবাদ দেওয়া দরকার আমাদের। এবং উনিকে বলছেন এই সরকারের মানে কি নাই, ম্যান্ডেট নাই। এগুলো একটা বুলশিট এবং লাইং, because বাংলাদেশের ইতিহাসে ম্যান্ডেট নিয়ে যদি কোনো সরকার এসে থাকে 1971-এর পর এই সরকার এসে দেখেছে 85% মানুষের ডাইরেক্টলি সমর্থন, 15% আমি বাদ দিলাম, এটা আওয়ামী লীগের বা অন্যান্য কিছু মানুষের হতে পারে, কিন্তু ডাইরেক্টলি 85% মানুষের সমর্থন নিয়ে এই সরকার বর্তমানে ক্ষমতায়। এবং অ্যাটর্নি জেনারেল মানে আসাদুজ্জামান খান ভাই, মানে উনি কিন্তু কনফার্ম করেছেন this government can do anything, whatever they want to do for the betterment of our nation. এবং আমার প্রশ্নটা আমি রেখেছিলাম সেদিনে, যদি আপনারা মনে করেন যে এই সরকার কিছুই করতে পারে না, সংবিধানে নাই, সংবিধানে এই সরকার নির্বাচন করার তো মানে কোনো কথা না, কারণ এটা তো কেয়ারটেকার গভর্নমেন্ট না, it's interim government. There is no mention in our constitution or about interim government, so they are not মানে like they don't have the bounden duty to call for and conduct an election, so they cannot do that. আমরা তাদেরকে বলতে পারি, do not call for an election, because international community আপনাকে নির্বাচন না, বরং তারা চায় আপনারা 2 বছর 3 বছর, বাংলাদেশের মানুষও চায় এই সরকার আরো 3 বছর 4 বছর ক্ষমতা থাকুক, সুতরাং নির্বাচন তো দিতেই হবে না। কেন দেয়? রেসপন্সিবিলিটি থেকে তারা মনে করে যে সবসময় যেহেতু আপনারাই ধ্বংস করেছেন এই ব্যবস্থাটা, আপনারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন, সবাই তো ক্ষমতা ভোগ করেছেন, ক্ষমতাতে ছিলেন, যদি আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতেন এবং এই সত্যিকার অর্থে কাজটা করতেন দেশের জন্য, তাহলে আজকে তো আমরা ইন্টারিম গভর্নমেন্ট থাকার কথা ছিল না, সিস্টেমে হয়ে যেত এটা। এরপরে এসে বক্তব্য দেন, লেকচার দেন প্রতিদিন। আপনাদের রাজনীতিবিদদের লেকচার শোনার সময় আমাদের আছে? আছে, এই জাতির আছে? আমাদের তো সময় নাই। আমরা না, we are very busy by new generation. আমরা কি বা জেন জি ফর এক্সাম্পল, আজকে দেখলাম এয়ারপোর্টে লাগেজ হ্যান্ডেলিং, পৃথিবীর কোন দেশে আছে এগুলা? আপনাদেরকে আমি প্রশ্ন করে গেলাম আজকে, আমি এই আপনাদের এই আফটারনুন সময় আমি সময়টা নেওয়ার জন্য, আমি আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ দেই। আপনারা পৃথিবীর কোন দেশে আছে আমারে বলেন। এয়ারপোর্টে গিয়ে দেখেন প্রবাসীরা কান্নাকাটি করতেছে। আজকের ঘটনা ভাইরাল, এগুলো নিয়ে আজকে 8 বছর ধরে সংগ্রাম করছে, এখন পর্যন্ত এয়ারপোর্টে লাগেজ কাটা হয়, লাগেজ চুরি হয়, প্রবাসীদেরকে এক্সট্রা টাকা দাবি করা হয় বিদেশ যেতে আসতে। পৃথিবীর কোন দেশে এই নিয়ম আছে আমাদের বোঝান। সোমালিয়াতে আছে? সোমালিয়া কেন উদাহরণ দেই, সবচেয়ে fail, they don't have any government, এই জন্য আমি সোমালিয়ার কথা বলি। আছে? তাহলে এখন এই বাংলাদেশে গুলো ঘটতেছে, লেকচার দেন আইসা প্রতিদিন আপনারা। আমি 5 বছর ধরে বলছি সরকারকে, আমরা কোম্পানির নামও দিয়েছিলাম, যে আরব আমিরাতের যে বিখ্যাত কোম্পানি যারা এমিরেটসকে হ্যান্ডেল করে থাকে দুবাই এয়ারপোর্ট এবং কাতার এয়ারওয়েজের কাতার এয়ারপোর্টে, bring this company. If you do not do that, bring Swissport, সুইজারল্যান্ডের বিখ্যাত প্রতিষ্ঠান লাগেজ হ্যান্ডেলিং এর জন্য আরো স্বচ্ছ তারা, bring them in, তাদেরকে নিয়ে আসেন না। এগুলো রাখতে হবে, কারণ এখানে লুটপাট, বাগবাটারুয়া, এর চেয়ে দুঃখজনক, লজ্জাজনক আর ডিসকাস্টিং স্টাফ আর কি হতে পারে লেডিস এন্ড জেন্টলম্যান? পৃথিবীর কোন দেশে একটা দেশের airport is an image of a country, একটা দেশের আয়না বা মানে ফটো হলো একটা দেশের এয়ারপোর্ট। কারণ when you land on, I mean, anywhere, like any airport, so you can understand what kind of country is this by looking at their airports management, right? একটা দেশে এয়ারপোর্টে আসার পরে এই অবস্থা, বিমান বাংলাদেশ, আমি ডক্টর ইউনূসকে আমরা প্রেশার দিব, আমরা গতকালকে বলেছি, মানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকারের, আপনারা এয়ারপোর্ট ব্যবস্থাপনা, লাগেজ হ্যান্ডেলিং, বিমান বাংলাদেশ আর পোর্টস, তিনটা, আর রেলওয়েটাকে সিস্টেম করে দিয়ে যান, আমাদের আর কিছু লাগবে না, আর মোর দেন এনাফ। বাকিটা নির্বাচন করে দিয়ে যান, বাকিটা পরবর্তী সময় দেখা যাবে না। আর সুপ্রিম জুডিশিয়াল কমান্ড, মানে এই জুডিশিয়াল কমিশন আর পুলিশ কমিশন, এই দুইটা জিনিস করে দিয়ে যান, আমাদের আর কিছু করা লাগবে না, আমরা বাকি কাজ আমরা সেরে নেব। বাংলাদেশের মানুষ, পরবর্তী সরকার বাধ্য হবে বাকিগুলো করতে, রিফর্মসগুলো দিতে। That's what I said, ladies and gentlemen, right? এই কথাগুলো আমরা বলেছি, এগুলো দুঃখজনক। এরপরে এসে লাগেজ কাটে, কষ্ট করে বিদেশে গেছে, সারা জীবন বিদেশ মানে করে, এখন বাড়িতে গেছে, তার পরিবারের জন্য দু একটা জিনিসপত্র এনেছে, মানে নিয়ে আসছে, এগুলো নিয়ে গেছে চুরি করে লাগেজ কেটে। এটা কোনো কথা? এগুলা অ্যাকসেপ্ট করা যায়? এগুলাকে বেঁধে আসিফ নজরুল, আপনি কি করলেন? আমরা তো আশা করেছিলাম আপনি এই সমস্যার সমাধান করবেন। কালকে ওনাকে ফোন জিজ্ঞেস করবো আমরা কোনোভাবেই যে আপনি এই কাজগুলো কি করেছেন। এটা তো আমরা যখন এক্সপেক্ট করি না, তাহলে what is the changes did you brought? You promised to bring so many changes. Where is the changes? We want to see that. That's the bottom line, ladies and gentlemen. So আমি এটি বললাম যে এইমাত্র যারা যোগ দিলেন আপনাদেরকে বলি যে তথ্য মানে প্রেস সচিব অফ মানে press secretary of interim government Doctor Muhammad Yunus, chief of the interim government, উনি বলেছেন আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই খ্যাত সেই বা স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত আনা বা প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এদেরকে বিচারের আওতা আনা শুরু হবে, পর্যায়ক্রমে শেখ হাসিনা কেন হবে। যেহেতু উনি এটা বলেছেন এবং শীঘ্রই আনা হচ্ছে বলছেন, আমরা বিশ্বাস করি there is a talk going on regarding this matter. Let's see what comes next in regards to that, ladies and gentlemen. So এতক্ষণ আমরা আজকে কফি টফি খেয়ে গেছি, কোনো ঘুমের কোনো মানে বালাই নাই এখন পর্যন্ত, প্রচুর খাওয়া দাওয়া। আপনারা জানেন তো thanks giving দিয়ে আমরা কি করি, সবাই ঘুরতে ঘুরতে গেছি। তো এখন আর যেহেতু আমাদের 5 দিন আমরা বন্ধ আমরা সবার, সো ভালো থাকবেন এবং thank you so much for joining. এবং এই বক্তব্যটা দিয়ে গেলাম, পলিটিশিয়ানদের লেকচার শোনার সময় আর নেই। এই সরকারের ম্যান্ডেট আছে আর ওই সরকারের ম্যান্ডেট নাই। We don't care about that. Mandate যদি থেকে থাকে এই ইন্টারিম গভর্নমেন্টের আছে, ইভেন ডেমোক্রেটিতে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তারও এতটা ম্যান্ডেট নাই। 85% মানুষের সমর্থন বা 95% মানুষের ডাইরেক্ট সমর্থন। Not only that, সারা পৃথিবীর সমর্থন, সারা European country, America, United Nations, UNICEF এবং ইইউ, এবং আপনি যদি বলি এডিপি, ইসলামিক মানে সরি আপনার ওই যে ইসলামিক ওআইসি, সবার সমর্থনে একটা মানে সরকার। এই সরকার।